আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা জানবো মেরিট পজিশন অনুযায়ী যে কলেজে তুমি চয়েস দিতে পারো বা কোন কলেজে আগে দিবে কোন কলেজ পরে দিবে, যার মাধ্যমে তুমি একটি কলেজে একটি সাবজেক্টে চান্স পেয়ে যাবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, সাত কলেজের সাতটি যে কলেজ রয়েছে এই সাতটি কলেজের মান বা অন্যান্য দিক থেকে র্যাঙ্কগুলো আলাদা। কিছু কলেজ রয়েছে খুবই জনপ্রিয়, কিছু কলেজ রয়েছে মিড রেঞ্জের, কিছু কলেজ রয়েছে কিছুটা কম জনপ্রিয়। প্রথমেই আমরা কলেজ সম্পর্কে এবং আসন সম্পর্কে বিস্তারিত জেনে নেই, এরপর আমরা জানবো কত সিরিয়ালে কোন কলেজ চয়েস দিলে তোমার চান্স পাওয়ার একটি পসিবিলিটি রয়েছে। যে সকল বিষয়ের উপর একটি প্রতিষ্ঠানের মান বা র্যাঙ্ক নির্ভর করে: পাঠদান এবং শিক্ষার মান, ফ্যাকাল্টি মেম্বার অর্থাৎ শিক্ষকদের যোগ্যতা, বিভাগ এবং মোট আসন সংখ্যা, গবেষণা এবং আইসিটি সুবিধা, প্রতিষ্ঠার সময় এবং সাল, হল এবং পরিবহনের সুবিধা, অনুষদ এবং বিভাগ, অ্যালামনাই বা কেরিয়ার, এই সকল বিষয়ের উপর নির্ভর করে একটি কলেজের বা একটি প্রতিষ্ঠানের মান বা র্যাঙ্ক। বন্ধুরা, সব দিক থেকেই প্রথম স্থানে অবস্থান করছে সরকারি তিতুমীর কলেজ। কম্বাইন্ড কলেজ হিসাবে প্রথম স্থানে রয়েছে এই কলেজটি। কলেজটির প্রতিষ্ঠাকাল উনিশশো আটষট্টি, মোট বিভাগ রয়েছে চব্বিশটি, হল এবং পরিবহনের সুবিধা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিজ্ঞান অনুষদে প্রায় পনেরোশো দশটি আসন রয়েছে। মানবিক শাখার শিক্ষার্থীদের জন্য তোমরা দেখতে পাচ্ছ নিজ বিভাগে দুই হাজার দুশো বত্রিশটি, বিজ্ঞান অনুষদে প্রায় পঞ্চান্নটি এবং বাণিজ্য অনুষদ থেকে তিয়াত্তরটি আসন তাদের জন্য বরাদ্দ রয়েছে। অন্যদিকে বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য নিজ বিভাগে এক হাজার বাহাত্তরটি আসন রয়েছে, মানবিক বিভাগের ক্ষেত্রে একশো ছত্রিশটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে এবং বিজ্ঞানের ক্ষেত্রে নটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। সব মিলিয়ে এখানে পাঁচ হাজার সাতাশিটির কম বেশি আসন রয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে ঢাকা কলেজ এবং আর যদি ছাত্রদের হিসাব করো তাহলে কলেজটি প্রথম স্থানে রয়েছে। প্রতিষ্ঠাকাল আঠারোশো একচল্লিশ, মোট বিভাগ বিশটি, হল এবং পরিবহনের সুবিধা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞান অনুষদে প্রায় এক হাজার নব্বইটি আসন রয়েছে। মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য প্রায় চোদ্দোশো ষাটটি আসন রয়েছে নিজের বিভাগে এবং বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে চুরাশিটি এবং বাণিজ্যের ক্ষেত্রে তিরিশটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। এবার আসি বাণিজ্য অনুষদ। এখানে তার নিজের বিভাগে চারশো আশিটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। মানবিক বিভাগের বিভাগ পরিবর্তনের জন্য নব্বইটি আসন এবং বিজ্ঞানের জন্য উনিশটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। সব মিলে এখানে দুই হাজার সাতশো তিয়াত্তরটির কম বেশি আসন রয়েছে।
তৃতীয় অবস্থানে রয়েছে ইডেন মহিলা কলেজ এবং শুধু ছাত্রীদের হিসাব যদি করো তাহলে কলেজটি প্রথম স্থানে রয়েছে। প্রতিষ্ঠাকাল আঠারোশো তিয়াত্তর, মোট বিভাগ পঁচিশটি, হল এবং পরিবহনের সুবিধা রয়েছে। বিজ্ঞান অনুষদে এক হাজার দুইশো পঁচিশটি আসন রয়েছে। মানবিক বিভাগে শিক্ষার্থীদের জন্য প্রায় এক হাজার আটশো চুরাশিটি আসন রয়েছে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান অনুষদে প্রায় একশো বিশটি আসন এবং বাণিজ্য অনুষদে বান্নটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। বাণিজ্য শিক্ষার্থীদের জন্য নিজের বিভাগে আটশো চুয়াল্লিশটি, মানবিক বিভাগের ক্ষেত্রে একশো বাইশটি এবং বিজ্ঞানের ক্ষেত্রে চব্বিশটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। সব মিলিয়ে চার হাজার দুশো একাত্তরটি আসন রয়েছে। চতুর্থ অবস্থানে রয়েছে সরকারি বাংলা কলেজ, কম্বাইন্ড কলেজ হিসাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে। প্রতিষ্ঠাকাল উনিশশো বাষট্টি, মোট বিভাগ রয়েছে বিশটি, হল এবং পরিবহনের সুবিধা রয়েছে। বিজ্ঞান অনুষদে সাতশো পনেরোটি আসন রয়েছে। মানবিকের ক্ষেত্রে এক হাজার আটটি আসন রয়েছে। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে একাত্তরটি আসন রয়েছে। বাণিজ্য বিভাগের ক্ষেত্রে নিজের বিভাগে সাতশো আটষট্টিটি আসন রয়েছে। বিভাগ পরিবর্তনের জন্য পঁয়ষট্টিটি আসন রয়েছে। দুই হাজার ছয়শো সাতাশটির কম বেশি আসন রয়েছে। পঞ্চম অবস্থানে রয়েছে কবি নজরুল সরকারি কলেজ, কম্বাইন্ড কলেজ হিসাবে তৃতীয় অবস্থানে রয়েছে। প্রতিষ্ঠাকাল আঠারোশো চুয়াত্তর, মোট বিভাগ আঠারোটি, হল এবং পরিবহনের সুবিধা রয়েছে। বিজ্ঞান অনুষদের জন্য ছয়শো তিরিশটি আসন, মানবিকের ক্ষেত্রে এক হাজার ছিয়ানব্বইটি, বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে উনচল্লিশটি এবং বাণিজ্যের ক্ষেত্রে চৌত্রিশটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। বাণিজ্যের শিক্ষার্থীদের জন্য নিজের বিভাগে পাঁচশো ষাটটি এবং বিভাগ পরিবর্তনের জন্য তিয়াত্তরটি আসন বরাদ্দ রাখা হয়েছে। সব মিলিয়ে দুই হাজার চারশো বত্রিশটির কম বেশি আসন রয়েছে। ষষ্ঠ অবস্থানে রয়েছে সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কম্বাইন্ড কলেজ হিসাবে চতুর্থ অবস্থানে রয়েছে। প্রতিষ্ঠাকাল উনিশশো আটষট্টি, মোট বিভাগ উনিশটি, হল এবং পরিবহন সুবিধা নেই। বিজ্ঞান অনুষদে সাতশো চল্লিশটি আসন রয়েছে। মানবিক অনুষদে নিজের বিভাগে আটশো পঁচিশটি, বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞানে একত্রিশটি এবং বাণিজ্যে বিশটি আসন রয়েছে। বাণিজ্য শিক্ষার্থীদের নিজের বিভাগে তিনশো বিশটি, বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে চুয়ান্নটি, সব মিলিয়ে এক হাজার নয়শো নব্বইটি আসন রয়েছে। সর্বশেষ যে কলেজটির কথা বলবো সেটি হচ্ছে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, ছাত্রী কলেজ হিসাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে। প্রতিষ্ঠাকাল উনিশশো আটচল্লিশ, মোট বিভাগ বাইশটি, হল এবং পরিবহনের সুবিধা রয়েছে। বিজ্ঞান অনুষদে পাঁচশো নব্বইটি আসন রয়েছে। মানবিক অনুষদে নিজের বিভাগে সাতশোটি, বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে তেষট্টি এবং বাণিজ্যের ক্ষেত্রে ছটি আসন রয়েছে। বাণিজ্যের নিজের বিভাগে একশো চারটি, বিভাগ পরিবর্তনের জন্য তিপ্পান্নটি আসন তার জন্য বরাদ্দ রাখা হয়েছে। সব মিলিয়ে এক হাজার পাঁচশো ষোলোটি আসন রয়েছে। আশা করি এই ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে গেছে। এবার আসি কত মেরিট পজিশনে কোন কলেজ আগে দেওয়ার চেষ্টা করবে, কারণ যখন তোমরা সাত কলেজের আবেদন করবে তখন কিন্তু সকল কলেজে তোমরা চয়েস করতে পারবে এলিজিবল সাবজেক্টগুলোতে, এবং কোন কলেজকে আগে দিবে, কোন কলেজকে পরে দিবে, কোন সাবজেক্টকে আগে দিবে, কোন কলেজ কোন সাবজেক্টকে পরে দিবে, এই বিষয়টি নিয়ে আমরা এখন আলোচনা করব। মূলত এখানে আমরা কলেজের বিষয়টি আলোচনা করব, অর্থাৎ কোন কলেজকে আগে দিবে, কোন কলেজকে পরে দিবে। তবে তোমার চয়েস যদি সাবজেক্টের উপর হয়, অর্থাৎ সাবজেক্টকে গুরুত্ব দিয়ে চয়েস দিবে, তাহলে আজকের প্রথম ভিডিওটি দেখার চেষ্টা করো, কারণ আজকে আমি সাবজেক্টের উপর বেস করে কিভাবে তুমি চয়েস দেবে এই নিয়ে আলোচনা করেছি। তোমার সিরিয়াল যদি এক হাজার থেকে চার হাজারের মধ্যে থাকে তাহলে তুমি ঢাকা কলেজ চিন্তা করতে পারো যদি তুমি ছাত্র হয়ে থাকো। তোমার সিরিয়াল যদি এক হাজার থেকে পাঁচ হাজার প্লাস হয়ে থাকে তাহলে ইডেন কলেজ চিন্তা ভাবনা করতে পারো যদি তুমি ছাত্রী হয়ে থাকো। তোমার সিরিয়াল যদি এক হাজার থেকে সাত হাজার প্লাস হয়ে থাকে তাহলে তিতুমীর কলেজ চিন্তা ভাবনা করতে পারো। তোমার সিরিয়াল যদি এক হাজার থেকে নয় হাজার প্লাস হয়ে থাকে তাহলে তুমি বাংলা কলেজ চিন্তা ভাবনা করতে পারো। এক হাজার থেকে এগারো হাজার যদি হয়ে থাকে তাহলে কবি নজরুল চিন্তা করবে। এক হাজার থেকে তেরো হাজার প্লাস যদি সিরিয়াল হয়ে থাকে তাহলে বদরুন্নেসা কলেজ চিন্তা করতে পারো, শুধু ছাত্রীদের জন্য এটা প্রযোজ্য। এক হাজার থেকে পনেরো হাজার প্লাস যদি সিরিয়াল হয়ে থাকে তাহলে শহীদ সোহরাওয়ার্দী কলেজ চিন্তা ভাবনা করতে পারো। তার মানে হচ্ছে যাদের স্কোর ভালো এবং মেরিট পজিশনও ভালো রয়েছে তারা সিরিয়ালি উপর দিক থেকে নিচে, অর্থাৎ প্রথমে ঢাকা, তারপর ইডেন কলেজ, তারপর তিতুমীর, বাংলা, কবি নজরুল, বদরুন্নেসা, শহীদ সোহরাওয়ার্দী কলেজ, এভাবে তোমরা সিরিয়াল সাজাতে পারো অথবা র্যাঙ্ক অনুযায়ী তোমরা সাজিয়ে দিতে পারো। আর যাদের সিরিয়াল বেশি এবং স্কোরও কম রয়েছে তারা শহীদ সোহরাওয়ার্দী, বদরুন্নেসা, কবি নজরুল, বাংলা কলেজ, তিতুমীর, ইডেন এবং ঢাকা কলেজ এভাবে তোমরা দিতে পারো, তাহলে তোমার পসিবিলিটি বেড়ে যাবে। আশা করি পুরো বিষয়টি তোমার কাছে ক্লিয়ার হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বেশ কিছু তথ্য, আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।